পোলারে মামুন, সুমন, এরপর ওই ইব্রাহিম অ্যাসিড এনে দিছে এবং আর ওই আর নাম জানি কি পকেট মার, পকেট মার নাম কি আর মালেক, মালেকের ভাইয়ের নাম কি জানি আর কাদের। এই পাঁচজন, পাঁচজন আমার ছেলের মারছে। আমার ফাঁসি চাই, আমি আমি ফাঁসি ছাড়া চাই। নাতি বাবু দিকে চাই, আপনারা দেখেন এই আমার এই আমার নাতি, আমার এই মায়া নাতিটা, আমি কি করবো? আমার এই সত্য বিচার চাই।
না না, মেন মাল লইয়ে গেছে। হ্যাঁ থাই, হ্যাঁ গেছে গিয়ে। ওই যে হেলমেট পরাই।
আমার বড় ছেলে রমজান, সে তার বাসা ওই সামনে। তো রমজান রমজান ও রাত্র সাতটার সময় মামুন ডাকিয়ে আনছে যে রমজান একটু এদিকে আয়। তো রমজান ডাকিয়ে রমজানের আনার উদ্দেশ্য, আর ছোট বোন একটা রিক্সা ছিল, অটো রিক্সা, অটো মানে গাড়ি না রিক্সা, ওই রিক্সার চারটে ব্যাটারি চোর দিয়ে চুরি করাইছে। চুরি করানোর পূর্বে ওইটা রমজান দেখছে এবং কি আরও একটা মার্ডার করছে কিনা আমি জানি না, বড় একটা তথ্য আছে সেটা আমরা জানি না। না জানার পূর্বে আমার ছেলেরা ডাকিয়ে আনছে। ডাকিয়ে আনার পরে আমার পোলা যে নিখোঁজ হয়েছে, সেই নিখোঁজে আমরা পোলা সবার যে আত্মীয় স্বজন এমন কোথাও জায়গা বাদ নাই যে আমার বাবার আমি না খুঁজি। খোঁজার পরে ওই জায়গায় শুনে তিন দিন পরে, দুদিন পরে যে ওই মাথায় একটা লাশ পাওয়া গেছে। ওই লাশের কাছে আমি গেছি, কিন্তু এসি দিয়ে পোড়ানোর পরে আমার বাবার ফেস আমি চিনতে পারি নাই। তখন এই লাশ পুলিশ মর্গে নিয়ে যায়। মর্গে নেওয়ার পরে আমার বউ সহ আমরা ওই মর্গে চলে যাই। আমার একজনের ভিডিও ফুটেজ দেখায়। তখন বউ কইতেছে, মা এই লঙ্গি আমার স্বামীর পরনের, মা এই জুতা আমার স্বামীর, মা এই আমার কেটু লেখা, আমার ছেলের হাতে কেটু ছিল এবং এই বুকে মা লেখা, তার অ্যাসিড মারিয়া ওই কেটু উড়াবার জন্য দেখার কারণে রমজান আর আমরা খুঁজে পাইনি ওই লাশ পর্যন্তই। লাশের পরে আমরা মর্গে গেলাম। মর্গে যাওয়ার পর ওই সেনাত্ম দিলাম। দেওয়ার পরে এরা আগে পরে ওই ব্যাটারি নিয়ে দেড় মাস আগ হইতে রমজানের হুমকি দেয়, শালার পর শালা তোর মার করলে আর তোরে ফেরত দিব না। তাই আমরাও বুঝতে পারি না যে দেড় মাস হয়ে গেছে, আর কি হইবে। এই দেড় মাস পরে আমার বাবারা ডাকিয়ে নিয়া এই খুনি আমার চার বছর একটা নাতি, আমার এই নাতি কেন এতিম করলো, আমার বউকে কেন রাড়ি করলো, আমি মা, আমার বুকটা কেন খালি করলো? এর বিচার একমাত্র ফাঁসি অগো দুই ভাই। আমি ফাঁসি ছাড়া আর পৃথিবীতে কিছু চাই না। আমি জনগণের কাছে বলি, আমি আইনের কাছে বলি, আমি এই খুনির ফাঁসি চাই, আর কিছু না। এই ব্যাটারির উদ্দেশ্য করিয়া আমার ছেলের ব্যাটারি না শুধু, আরো হয়তো রমজান গুপ্ত কিছু জানতো, আরো কিছু খুনের আলামত আমার ছেলে জানতো, এই কারণে আমার ছেলেকে হত্যা করা হয়েছে।
ও এলাকার ভিতরে দুষ্টমি মিষ্টমি করছে ঠিকই, কিন্তু এই এলাকার সমস্ত লোকের কাছে জিজ্ঞেস করেন ও বেয়াদব না। যা বেয়াদব না কারণে ও ভালো ছেলে বিদায় এই পলাশপুরবাসী ওর পক্ষ হয়ে পড়ছে। আর সমস্যা হয়েছে ও আরে ব্যাটারি চুরি করছে মামুন ভাই, মামুন ভাই ছেলের। এই ব্যাটারি নেওয়ার পরে রমজান জানছে, রমজান আবার মামুন ভাই বোধ ধরে কইছে, মামুন ভাই বললো রমজানের লাগে বাজার পরে রমজান রে একটা ইস্যু করে আরে মারার চিন্তা পরিকল্পনা করছে। এছাড়া ওরা এই এই এলাকার বিশিষ্ট মাদক ব্যবসায়ী, এলাকার সবাই জানে। এ ভাই জানেন না ওরা মাদক বেচে? তাহলে ওরা মাদক বেচে, এই মাদক বেচে বড় কোনো চালান ওরা দেখে ফেলাইছে, যার কারণে মানে এরকম প্রশাসনকে লিক করবে বা হুমকি টামকি দিয়েছে, এই কারণে ওরা মাইরিয়া ডুম করিয়ে ফালানো হয়েছে। এবং ওরা নিজে স্বীকার করছে বড়টায় মামুন করিয়া যে আমি মারছি, তোরা সরিয়ে দে, আমার আটক করছে, তোরা সরিয়ে দে। তখন সুমন পলান দিয়েছে, সুমনটাও আটক করছে। আমার প্রশ্ন হয়েছে ভাই, সাধারণ গরিব মানুষ ওদের দিনানে দিন খায়, এরকম লোক জানি বিচার ভুক্ত না পাইয়ে জানি এদের কাছ থেকে জানি এরা শক্তিশালী মাদক ব্যবসায়ী জানি ছুটতে না যাইতে পারে, এইটা আমাদের আইনের কাছে আকুল আবেদন, জোর জোরপূর্বক করে বলতেছি জানি সাধারণ লোক জানি খুশিভাবে এদের বিচারটা পায়। এরা দুইবার ফাঁসি চাই, আর এদের সাথে যারা এই কাজের সাথে জড়িত তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনুক, আইনের উপরে কেউ নাই। আসসালামু আলাইকুম।
আমার স্বামীরে মামুন ভাই আইয়ে ঘর দিয়ে ডাক কিনেছে, হে আল্লাহ এই সময় হে গেছে রমজান আছে, আমি কি হাসি হে ডাককে বেন্যে কালা নেছে ঘর দিয়ে, হেই যে বেন্যে কালা নেছে আর হারা দিন আমার স্বামী আই নাই ঘরে। হেই এর পর আবার হে এই বেন্যে কালা সাতটার সময় নেওয়ার পর আবার দশটা বাজে আইছে, দশটা বাজে আইয়ে কয় কি রমজান ঘরে আছে, আমি কি আপনি দিয়ে ডাক্কে নিলেন আবার হ্যাঁ নাই কিন্তু আপনি কি কই গেছে আপনি জানেন না? কয় না আমি জানি না। হেই কর হারা দিন আর ঘরে আই নাই। আমি আবার হে আবার রাত নয়টার সময় আইছে, এ রমজান বাসায় আছে। আমি কই কি না আমার আজ তো রমজান হারা দিনও বাসায় আয় না, আপনার লাগে যে এই যে আপনি ডাক্কে নিয়েছেন আর তো হারা দিনও বাসায় আয় নাই, গেছে কই আপনি কইতে পারেন? না আমি কইতে পারি না। আমি তো আপনি দিয়ে ডাক্কে নিলেন। এই যে গেছে আমি এই আমার হরিদ্বার কই বা আজ তো রমজান ভাই হারা দিনও আয় নাই, ওই যে বেনে হে ডাক্কে নিয়েছে, হ্যাঁ তো হারা দিন আপনি একটু আপনার পোলার বিছরেন। হে কাকি মনও বাসায় যাই গোমা যাই বেনে, হে এই যে নেছে ডাক্কে সাতটার সময় আর আমার ভাই বাসায় যায় নাই, এ ডুই আর বাসায় যায় নাই। আর আমি এখন আমার এই স্বামীর বদলে আমি ফাঁসি চাই রে, আমার মাইয়া তিন বছর রে তুই আমারে রারে করে দেশে রে, আমি ফাঁসি এই যাই রে আমার।
জেসমিন। আমার স্বামীর নাম মোহাম্মদ মামুন খান। আমার স্বামী সকালবেলা ঘুমিয়ে শনিবার সকাল শনিবার সকাল আটটার সময় আমার ঘুমিয়ে দিয়ে উঠাইছে। ঘুমিয়ে দিয়ে উঠাই আমার কয় কি করে টাকা দাও আমি নাস্তা খামো, এই কইয়া এরপরে বাইরে হইছে। তারপরে আমি আমার কয় কি ওঠো তুমি নাস্তা খাবা না, আমরা দুইজনে একলগেই নাস্তা টাস্তা খাই। তারপরে আমি কই কি তুমি আরও আমি আইতে এসে। পরে আমি গেছি, যাওয়ার পরে আমি সব দোকানে খুঁজছি, কোনো দোকানে পাই না। সকাল আটটার সময় ঘটনা। তারপর আমি কোনো দোকানেই পাইনি, সবার কাছে জিজ্ঞেস করছি, কেউ কেউই বলে না যে তারে দেখছে। তারপরে যেই মামার দোকানে চা খাইছে এর কাছে জিজ্ঞেস করছি, মামা আপনি ব্যাগ নিয়ে চা খাইয়ে গেলে কোন দিকে গেছে? কয় কি ওদিকে গেছে। ঠিক আছে। তারপরে আমি মনে করছি যে মনে হয় যে একটু রাগারাগি রাত্রে একটু ই হয়েছে, তা মনে হয় যে রাগাইয়ে সংসার পরিবারে রাগাইয়ে মনে হয় কোনো অনেক গেছে কাজ বাজের লেগে, আর সে তো বাঙ্গারির ব্যবসা করে, যে মনে হয় কোনো অনেক কাজ বাজের লেগে গেছে। এই আমি মনে করি আমি বেশি ই করি না। এরপর আমি আত্মীয় স্বজন আমার পরিচিত যত ঢাকায় লোক আছে সবার কাছেই আমি খোঁজ লইছি, কিন্তু আমার স্বামীর এই শনিবার আটটায় যে গেছে, ওই যে একবার আমার জেসমিন কইয়ে ডাক দিয়েছে, আমি আর এখন পর্যন্ত হে আমার একটা আমি আর কোনো খবরই পাইতেছি না। মানে আমার একদিন যদি মোবাইলে কথা না কয় আমার লাগে তো এ থাকতে পারে না। এবার ছয় দিন, ছয় দিনে আমি আন্তরিক গলার কণ্ঠ শুনতে পারতেছি না। এখন আমার আমি কিছু টাকা দেনা হয়েছিলাম, দেনা দরকার।
প্রশাসনের কাছে কিছু দাবি করছেন কিংবা কোনো অভিযোগ?
আমি প্রশাসনের কাছে আমি জিডিএনটি করিয়েছি, আমি কইছি যে আমার স্বামী শনিবার হয়তো খোঁজ পাই না, আমরা এতদিন অপেক্ষা রয়েছি কিন্তু এখন আর থাকতে পারি না। আমার স্বামী আমার একটু বিশ্বাস, আমার স্বামী আমার ফোন দিবি কোথায় থাক, এখন আমার ফোনও দেয় না কিছু না। এখন কোথায় গেছে আমাকে কোনো খোঁজ খবর নাই, আমরা কোনো খোঁজ খবর পাইতেছি না। এইটা আমাকেও আমাকে উপরে দাবি, আমাকে আমার স্বামীর আমরা কিভাবে পা।
খুঁজবে এই আশেপাশে একটু।
এই এলাকায় মাদক বাড়ছে আর বিক্রি হইতে আছে আর সেবনকারী এটা বেশি, এটা সত্যি। এই কারণে কিন্তু আজকে এই আজকে যারা মৃত্যু হয়েছে এই নেশার কারণে কিন্তু এদেরকে এদের মৃত্যু হয়েছে। এই জন্য আমরা এলাকার সমাজে যারা আছি নেশামুক্ত আমরা সমাজ চাই। আর নেশা কেউ যেন বিক্রি না করতে হয়, সেবন না করতে হয়, এই জন্য সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন, তাদের সর্বত্র আমরা সহযোগিতা চাই। এই জন্য আগামী।
পলাইতে লাগছে, তখন ওই জায়গায় পাঁচ নম্বর ওই জায়গায় যায় আমরা ওরে ধরছি। ধর এই বিকালবেলা ধরার পরে ও ওখানে আরে আমরা মারছি। মারার পরে ও স্বীকার করছে যে আমারে মারি হালাইন না। ও স্বীকার করছে, বলছে যে আমার মারি হালাইবেন না, আমি এই রমজান মার্ডারের যা কিছু হয়েছে সব কিছু আমি জানি, আমি কোর্টে হোক প্রশাসনের কাছে হোক যেখানে হোক আমি সত্য কথা কমু, আমারে মারি হালাইন না, আমারে মারি হালাইলে আপনারা কিছুই এটার সন্ধান পাইবেন না।
আজকে মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে এখানে মাদক এবং সন্ত্রাসমুক্ত একটি সমাজ গঠনের জন্য আজকে আমাদের এই পাঁচ নং ওয়ার্ডবাসী ঐক্যবদ্ধ হয়েছে এবং আমরা চাই যে আসলে আজকের এই ঐক্যবদ্ধতার কারণে যেভাবে মানুষ আজকে সবাই একতা হয়ে রাস্তায় নেমেছে, এই কার্যক্রম যাতে সবসময় অব্যাহত থাকে এবং এই ব্যাপারে আমাদের যে বরিশালের জেলা প্রশাসক মহোদয় থেকে শুরু করে আমাদের আমরা কাউনিয়া থানার অন্তর্ভুক্ত একটি ওয়ার্ড, এই কাউনিয়া থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে তাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর এবং সুশৃঙ্খল একটি মাদকমুক্ত সমাজ গঠনের একটি কমিটি করে, যাতে শুধু পাঁচ নং ওয়ার্ড না, এটা হচ্ছে আমাদের বরিশালবাসী সবার কাম্য। কারণ একটি মাদক কিন্তু শুধু একটি যুবককে ধ্বংস করে না, ওই যুবকের পরিবার এবং একটি সমাজকে ধ্বংস করে এবং এই মাদক থেকে বিভিন্ন ধরনের অপকর্ম সৃষ্টি এবং তৈরি হয়। যেমন আজকে আমাদের এক ভাই রমজান, তার যে ঘটনাটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এটা কিন্তু আসলে যারা করেছে তারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত ছিল। তো আমি মনে করি যে মাদকমুক্ত একটি সমাজ যদি গঠন করতে পারি তাহলে ইনশাল্লাহ এই ধরনের বিভিন্ন ধরনের, এই শুধু হত্যাকাণ্ড না, বিভিন্ন ধরনের অপকর্ম থেকে আমরা আমাদের সমাজকে রক্ষা করতে পারবো। এবং এই
কিন্তু আজকে আমার ছেলে কোথায় যায়, কোথায় থাকে, কোন মোবাইল ব্যবহার করে, কোন ভালো জামা গায়ে দেয়। আমার একটা বিশেষ অনুরোধ, আমাদের আলোচনা হয়েছে আজকে এই রমজানের জন্য আমরা যারা কষ্ট করে আসি।